এই তেলের কোয়ালিটি খুব উন্নত মানের এবং আমি মাইলেজ নর্মালভাবে অন্য জায়গায় যে মাইলেজ পাই তার থেকে 2-3 কিলোমিটার মাইলেজ বেশি পাচ্ছি।
আমি নতুন এই গাড়িটা নিয়েছি, 6 মাস হলো। 6 মাসে আমি কোনো দিনই বাইরে থেকে পেট্রোল আমি ভরিনি।
অন্যান্য পাম্পের থেকে আমার মাইলেজ 2-3 কিলোমিটার বেশি হয়।
দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে রয়েছি ফুরফুরার উজলের যে petrol pump, ABN service station petrol pump, যেটার কোম্পানি হচ্ছে নায়ারা, সেই নায়ারা পেট্রোল পাম্পে আমি এই মুহূর্তে রয়েছি। এবং গত 27শে ফেব্রুয়ারি, গত বছর 27শে ফেব্রুয়ারি এই পেট্রোল পাম্পের কিন্তু আত্মপ্রকাশ হয়েছিল। আজ এক বছর পূর্ণ হলো, আর এক বছর উপলক্ষে এখানে কেক কেটে আজকের দিনটাকে সেলিব্রেশন করা হয়। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে নীল সাদা বেলুনে গোটা পেট্রোল পাম্পটাকে মুড়ে ফেলা হয়েছে এবং লাইটিং করা হয়েছে, একেবারে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে এক বছর পূর্ণ উপলক্ষে। শুধু তাই নয়, আজকে এই এবিএন সার্ভিস স্টেশনের পক্ষ থেকে বা পেট্রোল পাম্পের পক্ষ থেকে একটা বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছিল, সেটা হলো স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির। অর্থাৎ এখানে যারা আজকে পেট্রোল ভরতে এসেছিলেন, যে সমস্ত বাইক আরোহী থেকে শুরু করে চার চাকা বা বিভিন্ন ট্র্যাকের যারা ড্রাইভার ছিল, যারা আজকে এখানে এসেছিলেন স্বাস্থ্য এবং চক্ষু পরীক্ষা শিবির এসেছিলেন, তারা এখানে এসে তারা কিন্তু স্বাস্থ্য পরীক্ষা করান। পেট্রোল ভরতে এসেছিলেন, তারা এখানে এসে স্বাস্থ্য পরীক্ষা করান, পাশাপাশি তাদের চক্ষু পরীক্ষা শিবির করা হয়েছিল এখানে ফ্রি একেবারে, সেই চক্ষু পরীক্ষা শিবিরে তারা চক্ষু পরীক্ষা করান। আজকের এই দিনটাকে উদযাপন নিয়ে এবং আগামী দিনে এই নায়রা পেট্রোল পাম্পের পক্ষ থেকে কি কি অফার থাকছে, কি পরিকল্পনা থাকছে এবং গত এক বছর কিভাবে তারা এই ব্যবসা চালিয়ে গেছে বা কতটা রেসপন্স পেয়েছে এলাকার মানুষের, তার সবটা আমরা জেনে নেব এবিএন সার্ভিস স্টেশন যে পেট্রোল পাম্প বা নায়রা পেট্রোল পাম্প রয়েছে তার যারা কর্তৃপক্ষ এখানে রয়েছে তাদের কাছ থেকে।
আজকে ABN service station petrol pump, Nayara এনার্জির পেট্রোল পাম্প এর এক বছর পূর্ণ হলো। এই উপলক্ষে আজকে আমরা স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষার আয়োজন করেছিলাম। সেখানে আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি। পাশাপাশি আমরা এটাকেই কেন্দ্র করে পাম্পটাকে সুন্দর করে সাজিয়েছি, ব্লু এবং সাদা বেলুন দিয়ে আমরা সাজিয়েছি, লাইটিংয়ের ব্যবস্থা করেছি, যতটা যা করার আমরা সৌন্দর্য করার জন্য আমরা করেছি। পাশাপাশি আমরা কেক কেটে আজকের দিনটাকে সেলিব্রেশন করলাম। গত এক বছর ধরে আমরা এই এলাকায় আশপাশে যত এলাকা আছে সব জায়গায় আমরা ভালো সার্ভিস দিয়েছি এবং প্রত্যেকটা কাস্টমারের থেকে আমরা ভালো রেসপন্স পেয়েছি। এর পাশাপাশি আমরা আগামী দিনগুলোতে আরও ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আগামী দিনে আমরা আরও দুটো পরিষেবা দেবো বলে ঠিক করে রেখেছি, যার মধ্যে আপনার ইলেকট্রিক গাড়ি যত আছে সেগুলো চার্জের ব্যবস্থা থাকবে, প্লাস পিইউসি, অনেক কী হয় অনেক গাড়ি ধোঁয়া করতে প্রবলেম হয়, অনেক দূরে দূরে যেতে হয়, সেটারও ব্যবস্থা আমরা এখানে করছি। আমরা চেষ্টা করছি মানুষকে কীভাবে সাহায্য করা যায়, হেল্প করা যায়, পরিষেবা আমরা দিতে পারি, সেই চেষ্টাই আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনারা যারা দেখছেন আপনাদের সকলকে আমার এবিএন সার্ভিস স্টেশন পেট্রোল পাম্পের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই।
নমস্কার। হ্যাঁ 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 আমরা আজকে এখানে এভিয়ান সার্ভিস স্টেশন ফুরফুরা শরীফের তরফ থেকে এখানে একটা ফ্রি I ক্যাম্পের অর্গানাইজ করা হয়েছে। তো ওখানে আমরা এসেছি জ্যোতির্ময় আরোগ্য নিকেতন থেকে। তো এখানে মানে সকাল থেকেই পেশেন্ট দেখা হচ্ছে। হ্যাঁ, তো বিনামূল্যে ওষুধও দেওয়া হচ্ছে, আর চশমার ব্যবস্থাও করা হয়েছে, মানে খুবই মানে বিনামূল্যেই সবই করা হচ্ছে। হ্যাঁ, তো হ্যাঁ, এই আর ছানি অপারেশনের জন্য আমরা মানে লোক যাদের লাগবে তাদেরকে মানে যতটা কম টাকায় মানে অলমোস্ট মানে ফ্রি অফ কস্টই করানোর চেষ্টা করানোর জন্য আমরা এসেছি আর কি। তো এই উদ্যোগটা মানে খুবই ভালো একটা উদ্যোগ যে মানে জনসাধারণের জন্য যতটা আর কি করা যায়, হ্যাঁ, তো এটা খুবই ভালো একটা উদ্যোগ। তাই ভালো পেশেন্ট তো সকাল থেকে আসছে, ভালোই আছে। আমি হলো ডক্টর স্নেহা ভৌমিক, আমি জ্যোতির্ময় আরোগ্য নিকেতন থেকে এখানে এসেছি।
হ্যাঁ, নিয়মিত আমি তেল নিই। আর নেওয়ার কারণ হচ্ছে কি, আমার ভাইয়ের পাম্প বলে নয়, পীরজাদা জবিউল্লাহ সিদ্দিকীর পাম্প বলে, ভাইয়ের পাম্প বলে আমি তেল নিচ্ছি এটা ব্যাপার নয়। ভাইয়ের তো একটা ব্যাপার আছে, কিন্তু আমি অন্য জায়গায় তেল নিতাম অন্যান্য পেট্রোল পাম্পে, কিন্তু এই তেলের কোয়ালিটি খুব উন্নত মানের এবং আমি মাইলেজ নর্মালভাবে অন্য জায়গায় যে মাইলেজ পাই তার থেকে 2-3 কিলোমিটার মাইলেজ বেশি পাচ্ছি এবং তেলের কোয়ালিটি খুব ভালো, মাইলেজ ভালো, গাড়ির পারফরমেন্স খুব ভালো, ওই জন্য এখান থেকে তেল নিই। অবশ্যই এটা তো খুবই আনন্দের বিষয়, কেন ব্যবসা মানুষ সবাই করে, কিন্তু সেবামূলক কাজ ব্যবসার সাথে সংযুক্ত হওয়া এটা খুবই তো মানে ভালো কাজ। এবং আর এটাই তো আশা করা যায় যে পীরজাদাদের পাম্প, সেখানে সোশ্যাল অ্যাক্টিভিটিস থাকবে না, এটা তো হতে পারে না। যেহেতু পীরজাদা, দাদা পীরের খানদান, অবশ্যই তো এই সমস্ত সোশ্যাল অ্যাক্টিভিটিস তো থাকবে। এবং আমাদের যারা স্টাফ আছে এদের খুব ভালো ব্যবহার, খুব সুন্দর, এরা মানে খুব ফ্রেন্ডলি ব্যবহার করে এবং খুব সুন্দর পরিষেবা, বাথরুম টাথরুম খুব ভালো পরিষেবা, খুব উন্নত মানের। আমার নাম পীরজাদা মিনহাজউদ্দিন সিদ্দিকী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। আমি এটা দীর্ঘ আজকে এক বছর কমপ্লিট হলো এই পাম্প নায়রা। তা আমি নিয়মিত প্রত্যেক দিন এখান থেকেই তেল ভরে আমি সারা রাজ্যেই ঘুরি। আবার যেখানে ফিরে আসি, বাড়িতে ফিরে এসে আবার এখান থেকে তেল নিয়ে যাই। বিশেষ করে এর বৈশিষ্ট্য হলো এইখানকার যে স্টাফ আছে, স্টাফের মানুষগুলো খুব ভালো মানুষ, খুব ভদ্র এবং কোনো রকমভাবে আমাদের কোনো দিন অসুবিধা করেনি বা জোরে কথাবার্তা, যেগুলো পাম্পে অনেক পাম্পে দেখা যায় তাদের সার্ভিস না ভালো থাকার জন্য অনেক সময় আমরা অন্য অন্য পাম্প থেকে ঘুরে চলে আসি, কিন্তু এখানকার যে যারা কাজ করছেন তারা খুব ভালো মানুষ। মাইলেজ মানে আমার এই পেট্রোল গাড়ি, আমি নতুন এই গাড়িটা নিয়েছি 6 মাস হলো, 6 মাসে আমি কোনো দিনই বাইরে থেকে পেট্রোল আমি ভরিনি, এখান থেকে আমি ভরি। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আমি যখন আসামে গিয়েছিলাম তখন এখান থেকে তেল ভরে গিয়েছিলাম, মাইলেজ কোম্পানি দিয়ে বলেছিল 15 কি 16, কিন্তু নায়রার তেল নিয়ে আমি পেয়েছি প্রায় 18.5, 19, 19, 19 গেছে আর কি।
হ্যাঁ, আমি এখানে কন্টিনিউ এদিকে এলেই আমি এদিকে এখান থেকেই তেল ভরি। অন্যান্য পাম্পের থেকে আমার মাইলেজ 2-3 কিলোমিটার বেশি হয়। না না, খুবই ভালো।
হ্যাঁ, আমি তো কন্টিনিউ ইউজ করি। আমি অন্য জায়গা থেকে যেখানেই থাকি আমি এই পাম্পে এসেই তেলটা ভরি। আমি এই এখন ফিরছিলাম আপনার সেই বারুইপাড়া থেকে, আমি এখানে এসেই তেলটা ভরলাম।
খুব ভালো। যবে থেকে শুরু হয়েছে তখন থেকেই একদম এখানেই। খুব ভালো, অন্য পাম্পের থেকে অনেক বেটার পাই। তারা হয়তো সব দিন ভরে না এখানে, তাই বলছে হয়তো। যদি কন্টিনিউ এখানে ভরে সে অবশ্যই মাইলেজ পেতে হবে, কারণ আমি নিজে পাচ্ছি।
হ্যাঁ, আমি মোটামুটি নিয়মিত টাইপের নিই এবং হ্যাঁ, মাইলেজ মোটামুটি ঠিকই আছে। হ্যাঁ, অসুবিধে কিছু হয় না। আরও ভবিষ্যতে যদি আরও সেভাবে ফেসিলিটি পাওয়া যায়, নিশ্চয়ই আসা যাবে এবং আরও কাস্টমারও আশা করি বাড়বে। সেটাই কাস্টমাররা যেটা চায় সেটাই তো করতে হবে। কাস্টমারের বাইরে গিয়ে তো কিছু করা যাবে না।
এটা খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছেন, কারণ যারা গাড়ি ফাড়ি চালায় তাদের চোখের একটুখানি প্রবলেম দেখা দেয়। তা চোখের ব্যাপারটা নিয়ে যে নয়া পেট্রোল পাম্পের উদ্যোগে ফ্রিতে ক্যাম্প করেছে, এটা খুবই ভালো একটা দিক।
তেল ভরতে এসেছিলাম, তেল ভরে দেখলাম এখানে চোখের ডাক্তার ফ্রিতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, সব কিছু দেখে আমি চেক আপ করে নিলাম।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।